কেক যাদের পছন্দ, আজকের এই ভিডিও তাদের জন্য। আজকে আমি একটা ডিম দিয়ে চায়ের কাপে এক কাপ ময়দা দিয়ে খুব মজাদার একটি কেকের রেসিপি দেখাবো। এই কেক দেখতে যেমন সুন্দর, খেতেও তার চেয়ে বেশি মজার। তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা অল্প উপকরণে একদম সহজভাবেই তৈরি করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কেক বানানো যেমন সহজ তেমন নরম তুলতুলে। কথা না বাড়িয়ে শুরু করা যাক, আসেন দেখি। একটা বাটিতে একটা ডিম ভেঙে ডিমটা কিন্তু ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন। তারপর একটা বিটার মেশিন দিয়ে বিট করে নিব। বিট করার পরে আধা কাপের মতো সয়াবিন তেল, স্বাদ মতো চিনি, সামান্য একটু লবণ, এগুলো দিয়ে আবারও বিট করে নিয়েছি। তারপর চায়ের কাপে মেপে এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার, এগুলো দিয়ে ভালো করে চেলে নিব। সবসময় চেষ্টা করবেন কেক বানানোর ক্ষেত্রে ময়দাগুলো চেলে নিতে। তারপর একটা চামচের সাহায্যে আলতো হাতে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার কিন্তু একটু গাঢ়, সেজন্য সামান্য একটু আগের থেকে জাল করা গরুর দুধ মিশিয়েছি। একটা বাটিতে এক চামচ কোকো পাউডার, দুই চামচের মতো তরল দুধ, এগুলো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। ব্যাটার বানানো হয়ে গেলে তারপর কেক বানানোর জন্য যে ব্যাটার তৈরি করছি এখান থেকে অর্ধেক কফি পাউডারের ভিতরে মিশিয়ে নেব। দুটোটা কিন্তু সমান সমান নিতে হবে। তারপর একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আগের থেকে একটা স্টিলের মোল্ডে একটা পেপার বিছিয়ে সামান্য একটু তেল দিয়ে তারপর এক এক করে প্রথমে সাদা ব্যাটার, তারপরে কফির ব্যাটার, এরকম এরকম করে দিয়ে আমার দেখানো নিয়মে আপনারাও করতে পারেন। এটা দেখা সুন্দরের জন্য। এভাবে ডিজাইন করলে দেখতে অনেক সুন্দর লাগে। যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগলে খেতে অনেক ভালো লাগে। এভাবে করে সম্পূর্ণ ব্যাটার এক এক করে দিয়ে একটা কাঠির সাহায্যে একটু ডিজাইন এঁকে নেব। এটা খুব ইজি। ডিজাইন আঁকা হয়ে গেলে চুলায় আমি আগের থেকে একটা কড়াইয়ে পরিমাণ মতো বালি দিয়ে একটু হিট করে নিয়েছি। তারপর একটা স্ট্যান্ড দিয়ে সসপ্যানটা বসিয়ে দিয়েছি। তারপর বিশ মিনিটের মতো অপেক্ষা করার পর আমার কেক কিন্তু রেডি। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাসায় বানানো সব কিছু স্বাস্থ্যসম্মত হয়। বাইরের থেকে কিনে আনাচ্ছে বাসায় বানিয়ে বাচ্চাদের খাওয়া কিন্তু অনেক ভালো। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।